হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। তো দুদিন ধরে এত শরীর খারাপ, দুদিন না, হ্যাঁ দুদিনই এত বৃষ্টি বৃষ্টি হলো, তারপরে শরীরটা খুবই খারাপ, সারা গা হাত পায়ে ব্যথা, আর নাক দিয়ে সমানে জল পড়ছে, এত ঠান্ডা লেগেছে, শরীর খুব খারাপ, জ্বর, সর্দি, কাশি, গলা শুনেই বুঝতে পারছো। আর দেখো না, রুমাল নিয়ে বসে রয়েছি, সবসময় নাক দিয়ে জল পড়ছে, অনবরত জল পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। তো খুব কষ্ট করেই মানে দুদিন ধরে খুব কষ্ট করেই মানে রান্না বান্না করেছি, কারণ ছেলে রয়েছে, খেতে তো দিতে হবে ওকে, আমি নাই আমার মুখে এত অরুচি, মানে রান্না করতেই পারছি না, খুব কষ্ট হচ্ছে, সারা গা হাত পায়ে ব্যথা আর সর্দি, মানে এত কাশি হয়েছে, মানে কাশতে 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 পুরো মানে মনে হচ্ছে অনেকক্ষণই বমি করে ফেলবো। চোখ মুখ দেখেই বুঝতেই পারছি পুরো কালি পড়ে আছে চোখ মুখে, এতটাই শরীর খারাপ। তো আজকে খুব কষ্ট করেই একটুখানি ঝাল ঝাল করে একটু ডিমের অমলেট করলাম, আর কষ্ট করেই একটা রুটি খেলাম, একটা বাবুর্চি কেক নিয়ে বসেছি, মানে এই টুকটাক আর কি ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে, গলা পুরো বসে আছে, কিন্তু কি করব, কষ্ট করে যতটুকুনি না করলে নয়। ঘর বাড়ি আজ চাদরটাকেও চেঞ্জ করলাম, কদিন ধরে চাদরটা এত নোংরা হয়ে আছে কি বলবো, মানে চাদরটাকে দেখে মানে নিজেরই কিরম লাগছিল আর কি। সপ্তাহে দুবার করে চেঞ্জ না করলেও হয় না, ময়লাও হয়ে আছে। তবে ছেলে পড়াশুনো করে তো, সারা এতে পেনের দাগ ভর্তি। তাই তোমাদের বলতে এলাম যে ভিডিও ঠিক মতো দিতে পারছি না, তোমরা একটু আমার সাথে থেকো, মানে একটু শরীরটা ঠিক হলে পরে দেবো। গলা বসে গেছে, কথা বলতে পারছি না একদম, সারা ঘর লন্ডভন্ড হয়ে রয়েছে, কাজ করতে পারছি না, এতটাই কষ্ট হচ্ছে। কালকে ফ্রিজ থেকে মাছ বের করে জলে ভিজিয়ে রেখে বেসিনে আবার তুলে দিয়েছি, মানে আমি দাঁড়িয়ে যে রান্না করবো সেটুকুনিও মানে আমার আমার শরীরে মানে কোলাচ্ছে না। তো চলো এইটুকুনি বলার জন্য এসছিলাম, তোমরা যেভাবে আমার সাথে রয়েছো সেভাবে থেকো। আমি ছোট ছোট করে একটা শর্ট দিয়েছি, আমি ওই সকালে ব্রেকফাস্ট বানাচ্ছিলাম তখন একটা শর্ট করে ভিডিও তোমাদের দিয়ে দিয়েছি, সেই জন্যেই জানাতে এলাম তোমাদেরকে। কথা বলতেই হাঁপিয়ে যাচ্ছি। তো চলো এখন রাখছি, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। ভালো থেকো সবাই, সাবধানে থেকো। এখন খুব জ্বর হচ্ছে জানো না, সবার প্রত্যেকটা ঘরে ঘরে জ্বর, সর্দি, কাশি। আর ছেলে ওখানে পড়াশুনো করছে পাশের ঘরটাও তো আবার পরীক্ষা আছে সামনে, ওই জন্য। তো চলো রাখছি, ভালো থেকো।